গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তমলুক স্টেশনে চলে এসেছি, কারণ আজকে আমি মহিষাদলে যাব আর রথের মেলা দেখতে। যেহেতু এক মাস ধরে মেলাটা চলছে, সেই জন্য আমি মেলাতে যাব। তাই আমি স্টেশনে চলে এসেছি। শুধু আমি একা নই, আমার বড় ভাই মিলে। আর আমি যেহেতু ট্রেন আসতে অনেকটা দেরি ছিল, তো তারপরে ট্রেন আসার পর সতীশ সামন্ত হল্টে চলে এসেছি। আর যেহেতু সাড়ে বারোটা বেজে গেছিলো, তাই আগে যে রেস্টুরেন্টটায় খেয়েছিলাম তো সেখানে চলে এসেছি। পঞ্চাশ টাকার মধ্যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বো ছিল, তো ওটাই নিয়েছি। খুবই সুস্বাদু টেস্টি খাবার, ভালোই লেগেছিলো। তারপর সোজা মেলার দিকে রওনা হয়েছি। আর মেলার মানে যে আসল যেখানে মেলা আছে সেখানে যাওয়ার আগে যত রাস্তা আছে, রাস্তার ধারে ধারে সমস্ত কিছু কিন্তু দোকানপাতি বসে গেছে। জুয়েলারি দোকান থেকে তারপরে পুতুল, মানে তুলোর যে পুতুলগুলো, আর সেগুলো বসে গেছে। আরও যেগুলো আছে বালিশের কভার থেকে শুরু করে সমস্ত দোকান পাশাপাশি বসে গেছে। আর এটাই আমার প্রথম মানে এই মহিষাদলের মেলাটা দেখা, রথের মেলা। এর আগে আমি কোনো দিনই আসিনি। আর যেহেতু রথ যখন হয়েছিল আমি তো তমলুকের রথের ভিডিও দিয়েছিলাম। আর একদিনে দুটো জায়গায় রথের ভিডিও করা সম্ভব নয়, তো সেই দিন আমি যেতে পারিনি। যেই দিনই রথ হয়েছিল সেই দিনই আমি ভিডিওটা ছেড়েছিলাম, তো সেই দিন যেতে পারিনি। তারপর শুনেছিলাম যে এক মাস ধরে মেলাটা হচ্ছে, তাই আমি গিয়েছিলাম। আর এখানে অনেক বালিশের কভার টভার খুব সুন্দর আছে, কিন্তু যাওয়ার সময় মানে মেলা দেখতে গেলে অনেক বড় মেলা, দেখে শেষ করা যাবে না। শুধু রাস্তায় জাস্ট ভিডিওগুলো এদিক ওদিক করে করছি। আর সঙ্গে আমার সামনে যেই ছেলেটা আছে ওটা আমার বড় ভাই, ও যেহেতু কিছুদিন আগে এসছে, ও কখনো দেখেনি, তাই ও আর আমি মিলেই বেরিয়েছি। আর মহিষাদল কলেজের সামনাসামনি চলে এসেছি। আর আজকে কলেজে যারা এলএলবি নিয়ে পড়াশোনা করেছে তাদের আজকে পরীক্ষা, তো সেই জন্য আজকে তারা পরীক্ষা দিতে এসেছে। ওদের হোয়াইট কালারের ড্রেস আছে, আর সামনে পুলিশও গার্ড দিয়ে রাখছে, যেমন পরীক্ষা হলে হয় সেরকম। তো কলেজ থেকে আর একটু সামনে এগিয়ে গেলে কিন্তু মেলার রাস্তা আছে। আর রাস্তাটা হচ্ছে একটা পুকুরের ওপর দিয়ে কিন্তু তৈরি করেছে। চারিদিকেই শুধু দোকান আর দোকান, মানে দোকানের কোনো শেষ নেই। যতই টাকা নিয়ে যাও টাকা শেষ হয়ে যাবে, কিন্তু কেনা শেষ হয়ে যাবে না, এরকম একটা ব্যাপার। তো এবার প্রায় চলে এসেছি। আর আমার ভাই তো সে সামনে এগিয়ে চলেই যাচ্ছে হন্তদন্ত করে। এই দেখো যারা এক্সাম দিতে এসছে ওই ছেলে মেয়েগুলো, মানে যারা ছেলে আছে ওদের ব্ল্যাক প্যান্ট আর সাদা শার্ট আছে, আর মেয়েদের তো সাদা চুড়িদার আর ব্ল্যাক কোট থাকে। তো ওরা আজকে পরীক্ষা দিতে এসে প্রথমে আমি বুঝতে পারিনি, পরে লোকের মুখ থেকে শুনেছিলাম। আর আস্তে এইখানে জুয়েলারিগুলো এত কম দাম যে কি বলবো, তিরিশ টাকায় খুব ভালো ভালো জুয়েলারি এত কম দামে। আর এইদিকে রাস্তাতেও অনেক দোকান আছে, চারিদিকে শুধু দোকানে ভর্তি। তারপর জামা কাপড়ের সেল দিয়েছে অনেক কম দামে, এগুলো পাওয়া যাচ্ছে, মানে যতই কিনো মন ভরবে না, এরকম একটা ব্যাপার।
আর কলেজের স্টুডেন্ট যারা আছে। আর এখন খুব মানুষ মেলাগুলো দেখতেই আসছে, দূর দূর থেকে আসছে। একজনের সাথে পরিচয় হয়েছিল, তার তো খড়গপুরে বাড়ি, সে খড়গপুর থেকে রাজবাড়ি দেখতে এসছে, তার সঙ্গে মেলাও দেখতে এসছে, এরকম একটা ব্যাপার। এরপর তোমাদেরকে বলেছিলাম যে একটা পুকুরের উপর রাস্তা করেছে, এই যে এই রাস্তাটা আছে এটা মেলা যাওয়ার রাস্তা। আর দুই দিকে পুরো কচুরি পানাতে ভর্তি পুকুরে, মানে এরপর বাঁশগুলো গেড়ে তারপরে একটা রাস্তা করেছে। আর আর সামনে ঝিকিমিকি লাইটগুলো আছে। আর আমরা দিনের বেলাতে গেছি, রাতের বেলায় যাওয়া সম্ভব নয়, কেননা এদিকে গাড়ি খুবই কম আছে, ট্রেনে যেহেতু এসেছিলাম, আর রাত্রিবেলায় ফেরার মতো ট্রেন নেই, তো সেই জন্য আমরা দিনের বেলাতে এসেছি। আর রাত্রিবেলাতে যদিও বা দেখতে সুন্দর হবে, কিন্তু সব দোকানগুলো যে খুব একটা ভালো করে দেখা যাবে এমন নয়। আর দুপুরবেলাতে প্রত্যেকে যারা দোকানদার আছে ওরা দুপুরবেলায় রান্নাবান্না করছে খাওয়ার জন্য। এখন অতটা কাস্টমার নেই, খুবই কম কাস্টমার। আর চারিদিকে শুধু জুয়েলারি দোকানে ভর্তি, তারপরে কাঁচের কাপ প্লেট, চীনামাটির যা কিছু আছে সমস্ত কিছু দোকানে ভর্তি আছে আর কি। আর এগুলো মাঠ ছিল, এর উপর প্লাইউডগুলো পেতে দিয়ে তারপর দোকান মানে তার উপরে দোকান বসিয়েছে। আর এদিকে জুতোর দোকান আছে, নাইটি অনেক কিছু আছে। তো আমরা তেমন একটা কিছু কিনিনি, শুধু একটা রান্নার জিনিস কিনেছিলাম, কেননা মেলাতে অনেক বছর যাইও নি, আর যদিও বা এর আগে আগে গিয়েছিলাম, তো জিনিসপত্র কিনে কিনে এতটাই ভর্তি হয়ে গেছে বাড়িতে, সেই জন্য কেনার মতন আর তেমন কিচ্ছু নেই, ওই জন্য কিচ্ছু কিনিনি। জাস্ট মেলাটাই ঘুরতে এসেছিলাম। আর অনেক বছর পরেই মেলা দেখতে এসেছি, কয়েক বছর হলো মেলাতে যাওয়াও হয় না কিছুই না। তো যেহেতু মহিষাদলের মেলাটা কেমন হয় দেখিনি তো কখনো, তাই আসা আর কি। আর জুয়েলারিগুলো সত্যি কথা বলতে খুব ভালো। আর মানে মেলাতে এলে বিভিন্ন ধরনের জুয়েলারি পাওয়া যায়, দোকানে যতটুকু পাওয়া যায় আর কি, কিন্তু মেলাতে আরও বেশি। আর আমার বড় ভাই জামা কিনবে ভাবছিল, কিন্তু কোয়ালিটি অতটাও ভালো নয় বলে ও জামাটা কিনলো না। আর এদিকে মেয়েদের তো জামা কাপড় খুবই সুন্দর সুন্দর, দেখলেই কিনতে ইচ্ছে করে, কিন্তু পয়সাটাও থাকা চাই, নইলে দেখাটাই সার আর কি। তো বেশ ভালো ভালো টপগুলোও আছে, তোমরা দেখতে পাচ্ছ উপরে টাঙানো। আর ছেলেদেরও জামা প্যান্ট অনেক আছে, আর সবগুলোই সেল দিয়েছে। আর এদিকে আচারের দোকান, বিভিন্ন রকমের আচার আছে। আর এদিকে সামনে তো খাওয়ার দোকানগুলো আছে, কিন্তু খুব একটা খাওয়ার দোকানগুলো এখন খুলেনি, কেননা খাওয়ার দোকানগুলো তো এখন যদি করে তো কাস্টমার তেমন হবে না। এই যে সামনে একটা বিশাল বড় রেস্টুরেন্ট আছে, ওই সামনে কিছু খাবার ভেজে রেখেছে, বাকিটা করেনি, সেই যখন সন্ধেবেলা হবে তখন করবে, কেননা কাস্টমার না হলে কার জন্য ভেজে রাখবে, এরকম একটা ব্যাপার। তো এরপর সোজা হাঁটতে হাঁটতে ওই রাজার গড়ের দিকেই যাচ্ছিলাম। ও তার আর সামনে মাদুর দোকান আছে, ও তার রাজার গড়ে চলে যাচ্ছিলো, কেননা ও তো ঘুরেনি খুব একটা। আর আমি এদিকেও দোকানগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এখানে একটা সামনে বড় পুকুর আছে, যে পুকুরটায় কখনো নৌকা বলতে ওই বোটের মতনই হবে, তো ওইগুলো কখনো পুকুরে থাকে না, কিন্তু এবারে যেহেতু মেলা হয়েছে তো সেই জন্য পুকুরে এই বোটগুলো দিয়েছে যাতে অনেকে চড়তে পারে। এখানে পুকুরগুলো অনেক বড় বড়, রাজাদের যে পুকুরগুলো আছে অনেক বড় বড় ধরনের পুকুর আছে। আর এই মাত্র দুটো বোট দিয়েছে, এটা প্যাটেল করেই চালাতে হয়। আর এদিকে ফুচকাগুলো রোদে দিয়েছে যাতে মচমচে থাকে, কেননা এখানে তো আর ভাজা সম্ভব নয় এনে। ফুচকা ভাজতে গেলে অনেক হ্যারাসমেন্ট আছে, মানে অনেক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, ঠিকঠাকভাবে না হলে কিন্তু ফুচকা ফুলবে না। কেননা আমাদের বাড়িতেও ফুচকা অনেক এক সময় বানাতো আর কি ব্যবসার জন্য, আর আমিও শিখেছিলাম, সেই জন্য ফুচকার ব্যাপারটা ভালো করে জানি। আর এদিকে খুব ভালো ভালো ফুলদানির দোকানটা আছে, খুব ভালো ফুলদানিগুলো। আর এদিকে সানগ্লাসের দোকান, টুপি, ওয়ালেট, যা কিছু। আর পাঁচ টাকার হরেক মাল, মানে সেই এখন তো পাঁচ টাকা, ছোটোবেলাতে যখন দেখেছিলাম তখন দু টাকা তিন টাকা ছিল, এখন দাম বেড়ে পাঁচ টাকা হয়ে গেছে। বেশ ভালোই পাঁচ টাকার জিনিসগুলো। তো আরও এদিকে চল্লিশ টাকার হরেক মাল আছে, মানে যে যার একটা অ্যামাউন্ট বসানো আছে। আরও সামনের দিকে এগিয়ে গেলে কিন্তু বাচ্চাদের চড়ার জিনিসগুলো কিন্তু আছে অনেক। আর এইগুলোতে কখনোই চড়িনি, ছোটোবেলা থেকে দেখে এসেছি, চড়িনি এই কারণে মাথা ঘুরে যায়, আর মাথা ঘুরে গেলেও মাথা ঘোরা বন্ধ হবে না। তো এদিকে বেশ দেখতেই পাচ্ছ দোকানগুলো খুব সুন্দর আছে। আর এদিকে রান্না বান্না করছে, আর এই কাকুটা সম্ভবত উচ্ছে আর আলু দিয়ে রান্না করছে, আমি দেখেছিলাম। তো এদিকে নাগরদোলনা আছে, আর ওই কি বলে এগুলোকে নাম ঠিক অতটা আমি জানি না। মোটামুটি যেটাতেই চড়ি মাথা ঘুরে অবস্থা খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি ছোটোবেলা থেকে চড়িনি। আর এইগুলো এখন মেলায় খুব একটা দেখতে পাওয়া যায় না আমাদের তমলুকে, কিন্তু মহিষাদলের এই রথের মেলাতে বেশ ভালোই দেখতে পাচ্ছি। আর ব্রেক ডান্স আছে, যেটা পুরো গোল হয়ে উঁচু নিচু হয়ে ঘুরতেই থাকে। আর এতে অ্যামাউন্টও অনেকটা বেশি আছে, আগে পাঁচ টাকা দশ টাকা ছিল, এখন একটু বেশি অ্যামাউন্ট, সম্ভবত ওই তো পঞ্চাশ না চল্লিশ আছে। আরও অনেক ঘোরার জায়গা আছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ নাগরদোলনা, উপরে মানে ওই ছোট বাক্সর মতো আছে, ওর মধ্যে মানুষগুলো থাকে। আবার এদিকে হরেক মাল দশ টাকা আছে। আরও সামনে অনেক বসার জায়গা আছে। তারপর সে রেড ট্রেন গাড়ি আছে যেগুলো, ওইগুলোও আছে এতে। আর এখানে এটা কি জিনিসটা ঠিক বুঝতে পারছি না, এটাও পঞ্চাশ টাকা করে। সামনে আর একটু এগিয়ে গেলেই বুঝতে পারবো জিনিসটা কি। ওটা ওই গোল গোল করে ঘুরে থাকে। আর এদিকে ছোট বাচ্চাদের সেই বাইকে করে যেমনি চলে গোল হয়ে ঘুরে। আর এদিকে চার চাকা। আর ট্রেন গাড়িটা কোথায়? হ্যাঁ, এইদিকে ট্রেন গাড়িটা, যেমন সেই ছোটোবেলায় আমরা ট্রেনে করে চড়তাম, তো এটা হচ্ছে ট্রেন গাড়ি। আর এর সামনে একটা এই যে মরণ কুয়া আছে, যেটা কখনোই ভেতরে ঢুকে দেখিনি, ভিডিওতে দেখেছি কিন্তু ভেতরে ঢুকে দেখিনি। আর এইটা দেখলে মনে পড়ে ছোটোবেলায় যে মা সিরিয়াল দেখেছিলাম, যে এরকম ঘোড়ার উপর পরী ছিল, তো কিডন্যাপ হয়ে গিয়েছিল। তো এইটা দেখলে সেই ছোটোবেলার সিরিয়ালটার কথাই মনে পড়ে, আর সেই জন্য আমি এটা ভালো করে ভিডিও করছি। মোদ্দা কথা সব কিছুই ভালো লাগছে। তো আরেকটা জিনিস আছে যেটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে হচ্ছে যে নাগকোনা, যেটা শ্রীদেবীর ছবি দেওয়া আছে, এটা অনেক বছর ধরে প্রচলিত, মানে এই খেলাগুলো। আসলে খেলাগুলো কি কখনো দেখিনি। আর এদিকে সামনে আরও বাচ্চাদের খেলার জায়গা আছে, আরও খেলার জায়গা আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এইখানে কী সব জিনিস আছে, এখানে সেই লটারির দোকান আছে। হ্যাঁ, এখানে লটারির দোকান আছে, যে যেরকম জিনিস মানে নাম্বার পাবে সে সেরকম জিনিস নিতে পারবে আর কি। আর এরপরে আরও একটা বাচ্চাদের খেলার জায়গা তোমাদেরকে বলেছিলাম, তো এই হচ্ছে বাচ্চাদের আর একটা খেলার জায়গা। অনেক ছোট ছোট প্লাস্টিকের বল আছে, আর কী সব ওই স্লিপার আছে, ওখান থেকে স্লিপ করে। তো আরও সামনে এখানে ট্যাটু করার একটা দোকান আছে, যারা ট্যাটু করতে চায় এখানে করতে পারে। এখানে জুতো দোকান, তারপরে এই যে খাওয়ার দোকানগুলো দেখতে পাচ্ছ এখন বন্ধ, কিন্তু সন্ধেবেলা হলে সব খুলে যাবে। আর আমাদের তো সন্ধেবেলা অবধি অপেক্ষা করলে চলবে না, কেননা গাড়ি তো আর আমাদের কথা শুনবে না, গাড়ি গাড়ির টাইমে যেতে হবে, সেই জন্য আমাদেরকেও চলে যেতে হবে। আর এদিকে সঙ্গে তো জুয়েলারি দোকানগুলো আছে, জুয়েলারি দোকানগুলো দেখলেই ইচ্ছা হয় যে পুরো দোকানটাকেই কিনে নিই, কিন্তু সেটা সম্ভব নয়। আর এদিকে বাড়িতে দরজার পর্দা থেকে শুরু করে বালিশের কভার সমস্ত কিছুই আছে। আর তারপরে চলে এসেছিলাম রাজার গড়ে। এখানে এই গাছটা দেখছো, সপেদা গাছ। আর এখানে আমি সেই দু হাজার উনিশ সালে যখন কলেজের পরীক্ষা হয়েছিল তখন এসেছিলাম। আর এবার এসেছিলাম, এই যে আমার বড় ভাই, ও বসার জায়গা পাচ্ছে না বলে ইটের উপর বসছে। আর এই যে সপেদা গাছটা সামনে থেকে দেখালাম তোমাদেরকে। আর ওখানে কলেজের মেয়েগুলো বসে আছে। এরপর আমরা সোজা চলে এসেছি স্টেশনে, তারপরে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।